ওই দেখো পুলিশ, দেখতে তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ সার্চ, মানে ব্যাগে দেখছিল আর কি। গুড মর্নিং এভরিওয়ান, আমি সাথী, আমার চ্যানেলে আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই ভালো আছো আশা করছি, আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে হচ্ছে মহালয়া, আর আজকে আমার বরের অফিসও ছুটি। মহালয়ার জন্য ছুটি নয়, ওর ছুটি হচ্ছে কিসের জন্য তো একটু বলে দাও দেখি, কি গো?
গান্ধী জয়ন্তী।
হুম, তো আজকে হচ্ছে গান্ধী জয়ন্তী, ওই জন্য ওর অফিস ছুটি, নইলে তো আজকে ছুটি হতো না মেবি। তো এখন আমরা যাচ্ছি একটু বাজারে, কারণ চলো বাজার থেকে ঘুরে আসি, তারপর আবার কথা হবে। টাটা। দেখো জানি না এখানে কি হচ্ছে, মানে ব্যাঙ্গালোরে হচ্ছে আজকে গান্ধী জয়ন্তীর জন্য সমস্ত চিকেন আর মাছের দোকান সব বন্ধ, তার জন্য পুলিশ ওই দোকানটা মানে পিছন দিয়ে খুলেছে বলে পুলিশ এসছে। পুলিশে মানে আজকে খুলতে বারণ করছে আর কি, তো ওরা তাও লুকিয়ে লুকিয়ে খুলেছে বলে পুলিশ চলে এসেছে ওখানে। এই যে এখানে মানে দেখতেই পাচ্ছ, এখানে এই যে পুলিশের গাড়িটা রাখা আছে, আর ওই দোকানটাতে এসছে। মানে ওখানে পুলিশ হচ্ছে ভিতরে ঢুকে মানে দরজা মরজা লাগাচ্ছে, পুলিশ এখন ভিতরে আছে, কখন বেরোবে কি জানি। ওই দেখো পুলিশ, দেখতেই পাচ্ছ বেরোচ্ছে। এই পুলিশটাই আমার বর, মানে আমাদের বাজারের ব্যাগ ইয়ে করলো, চেক করলো। তো জানি না মানে এটা কি নিয়ম, আজকে গান্ধী জয়ন্তী, তার জন্য নাকি সমস্ত মানে মাছ মাংস তারপরে সমস্ত রকমের এইসব দোকান নাকি বন্ধ করতেই হবে। ওই জন্য পুলিশও মানে ঘোরাফেরা করছে যাতে কেউ না খুলতে পারে। তাও দুই একটা ওপেন করেছে, কিন্তু অল্প একটু ওপেন করেছে, তাই না বলো? তো আমরা একটুখানি গেছিলাম আর কি, আর তখনই পুলিশ চলে এসছে। আর তোমাদের দাদা ভাইয়ের ব্যাগ সার্চ, মানে ব্যাগে দেখছিল আর কি, পুলিশটা আবার ব্যাগটা দেখছে। তোমাদের দাদা ভাই বুঝতে পারেনি যে পুলিশ ওর ব্যাগটা ধরেছে, ও তো রেগে গেছে, ও বলছে কে হুয়া কে হুয়া। আমি আমি তারপরে তোমার দাদা ভাইকে বলছে চুপ করো চুপ করো, পুলিশ আছে বলো, কে বুঝাবে একে, পুলিশ আছে, পুলিশ যা খুশি করতে পারে। তো ওইটাই আর কি, দিয়ে তারপরে ওর ব্যাগটা চেক করলো আর কি, যে আমরা নিয়েছি নাকি। আমরা তো নিইনি, আমরা জাস্ট গেছিলাম দেখতে যে কি মাছ আছে না আছে, কারণ আমরা কিছুই সত্যি এখন অবধি বুঝতে পারছি না যে ম্যাটারটা কি। আমি তো এই প্রথম দেখলাম এরকম, এর আগে আমি কখনো কোথাওই দেখিনি। যাই হোক, দুই একজন মানে ওপেন করেছে, তারা আবার মানে বন্ধ করে দিল, পুলিশ এসেই বন্ধ করলো পুরো দোকান, ভাবা যায়। যাই হোক, এটাও জেনে রাখলাম। তো একজনের কাছে একটা দোকানদারে জিজ্ঞাসা করলাম, সে বললো आप लोगों को पता नहीं है गांधी जयंती है इसलिए सब बंद है, जितना भी वो फिश চিকেন কা শপ হোগা वो সব বন্ধ হতা रहता है। তো আমাদের সত্যি জানা ছিল না, তো সত্যি কথা বলতে বুঝতে পারছিলাম না যে ব্যাপারটা কি। তো বাড়িতে এসে আমরা লেখা পড়লাম, তো ওখানে লেখা রয়েছে যে আজকে হচ্ছে গান্ধী জয়ন্তী আর মহালয়া, যার কারণে মানে এই ব্যাঙ্গালোরের সরকার থেকে ব্যান্ড করা আছে আজকের দিনটায়। এই একটা দিনই ব্যান্ড করা আছে, এবার প্রতি বছর হয় কিনা জানি না, তবে এই বছর ব্যান্ড করা আছে আজকে। তো ওই জন্যই এত মানে কড়াকড়ি পুলিশ ঘোরাফেরা করছে যাতে কেউ না ওপেন করতে পারে, তো এইটাই। তো যাই হোক, ভালো কথা খুবই। আমি এখন রান্না করব হচ্ছে কুমড়ো নিয়ে এসেছি, সজনে ডাঁটা আনলাম আর ফুলকপি আনলাম। তো চলো এখন আমি ওইসবই রান্না করবো এখন। তো চলো টাটা, সঙ্গে থাকো। ঝাল ঝাল করবো, কিছু মনে করবে না, একটু নিরামিষ তরকারি একটু ঝাল হলে ভালো লাগে, হ্যাঁ না?
হাই। আচ্ছা ঠিক আছে, সবাই শুনে নিয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
বলো।
আমার তো লুচি খাওয়ার মতো অবস্থায় আমি নেই, আমার খুবই শরীর খারাপ। এখন আমার শরীরটাকে ভালো রাখতে হবে, কারণ আমি ট্রেন জার্নি আছে সামনে আমার। ইয়েস, এখন এই যে আমার এখানে সবজি কোটা বাটা হয়ে গেল। চলো সবজিটা বসিয়ে নিই, তারপরে হচ্ছে ফুলকপিটাকে কাটতে থাকি ততক্ষণ। এখন ভাতটা বসিয়ে দিলে হয়ে যেত। তোমার মায়ের সাথে কথা বলতে বলতে আমার এদিকে সবজি কাটা হয়ে গেল। এখন এই সবজিটা আগে বসিয়ে নিই। টাটা। আর দেখো এই যে এইটুকু ফুলকপি কুড়ি টাকা। এই যে এইটুখানি এইটুকু ফুলকপি কার মুখে দেবো? হুম, কি বলছো?
বলছি পাখার তলায় একটু এসে বসে মাঝে মাঝে একটু ঠান্ডা হয়ে নাও,
হুম, আর সেই কারণটা কি?
কারণ গরম আছে, রান্নাঘরে গরম, তোমার মাথা গরম হয়ে যাবে, গরম নেই গরমে গরম হয়ে যাবে, গরম হয়ে গেলে আমার উপর ফালতু ফালতু আমার উপর খিটখিট করবে, আমার উপর চেল্লাবে তুমি।
হুম হুম তোমার উপর আমি খিটখিট করি?
সেইদিনকে সকালে এমনি করছিলে,
কি করেছে সেদিন সকালবেলা আমার মাথা যন্ত্রণা করছিল, আর তুমি কি করলে? বাবু বাবু বাবু, নকশা মেয়ে খালি বারবার বাবু বাবু করে চিল্লাচ্ছ।
তা আজকে তো ওইটাই করবে তুমি, মাথা গরম হয়ে গেলে।
তো তুমি তুমি চুপ থাকবে। আমার আমার মাথা গরম, আমি তো এখানে রান্না করছি গরমে, আর তুমি যদি ঘরে বসে বসে ফ্যান ফ্যান চালিয়ে বসে বসে বাবু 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 করে যাচ্ছ।
তো তোমাকে তো আমি ডাকছি, তো চলো ঘরে, তুমিও বসে থাকো ঘরে।
আর রান্নাটা কি তুমি করবে?
রান্না তো রান্না নিজের মতো হতে থাকবে, রান্না একা একা হতে থাকবে, বসিয়ে দিয়ে দাও।
খাবো না। কটা বাজে দেখো তো। চুপ করা, চুপ করা। পাঁচফোড়ন থাকলে খুবই ভালো হতো। কালো জিরা দিয়ে দেবো আমি, পাঁচফোড়নটা যেহেতু নেই। আর তেজপাতা আর একটা শুকনো লঙ্কা সম্বার দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো এই যে কেটে রাখা আলুগুলো। একটু ভাজা ভাজা করবো আলুটা, কারণ আলুর একটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। একটু ভেজে নিই। দেখো লাল লাল হয়ে গেছে, মানে ভাজাটা হয়ে গেছে আলুটা। এরপর এর মধ্যে আমি এই যে মিষ্টি কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োর পরিমাণটা আমার একটু বেশি আছে। একসাথে মিক্স করে ফ্রাই করবো। এখন দেখো এখানে আলু আর কুমড়োটা একটু ফ্রাই হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো হচ্ছে সজনে ডাঁটাগুলো।
মিক্স করে নিই, এটাকেও একটুখানি ভেজে নেব। তো দেখো আমি কিন্তু এখানে কিছু মশলা অ্যাড করেছিলাম, নুন, হলুদ, জিরের গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো দিয়ে মশলাটা একটুখানি কষিয়ে তারপর জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি এতে চিনি দিয়ে দেবো। চিনিটা না আরেকটু দিতে হবে মনে হচ্ছে, কুমড়োটা বেশি আছে, চিনিটাও একটু বেশি লাগবে। আমি ঝোলটাকে কিন্তু টানিয়ে দেবো। তো আলু আর কুমড়ো তো সেদ্ধ হয়ে গেছে, তাই চিনিটা এখন দিয়ে দিলাম। তো দেখো কত সুন্দর কালারটা এসছে না, একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তাতে করে একটু কালারটা আরো সুন্দর এলো। আর আমরা বাঙালি, আমাদের দেখবে একটু কালারফুল সবজি না হলে না ঠিক মন ভরে না, মানে সবজি সাদা সাদা অতটা ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। একটু লাল লাল হবে তো আমার ওইটাই বেশি ভালো লাগে। আর এখানে এই যে আমার এই যে তরকারিটা, সবজির তরকারি, এরপর খালি ভাতটা করব, তাহলেই আমার আজকের রান্না কিন্তু দুপুরে রান্না ডান। রাতের কথা রাতে ভাববো খন। দেখো এই একটু রাত্রেবেলা একটু মানে খিদে খিদে পাচ্ছিল, তার জন্য ও বাজারে গিয়ে একটু নিয়ে এলো। এখানে ওর জন্য নিয়ে এসছে যে খাস্তা কচুরি, যেটা ও খাবে, আর আমার জন্য একটু ফুচকা এনেছে। তো আমি এখন ফুচকা খাবো। এক প্লেটই এনেছো তো?
হ্যাঁ,
ওকে, thank you. তো আমরা এখন খাবো, চলো ফুচকাটা নিই, খাই, তোমাদেরকেও দেখাই, দাঁড়াও। তো দেখো এই যে ফুচকা এখানে বার করে দিয়েছি। কটা ফুচকা দেয় দেখো, এক প্লেটে মাত্র ছটাই ফুচকা দেয়। ফুচকাটা কুড়ি টাকা নিয়েছে, আচ্ছা কুড়ি টাকা।
কুড়ি টাকা।
আর এখানে যে ওর খাস্তা কচুরি, ও খাস্তা কচুরি এনেছে। আমার অতটা ভালো লাগে না অ্যাকচুয়ালি, চাটনি ফাটনি দিয়ে দেয় এই খাস্তা কচুরির ভিতরে, মিষ্টি চাটনি দিয়ে দেয়, ওই জন্য আমার ভালো লাগে না। আর আমি ফুচকাটাই বেশি ভালো লাগে আমার, ওই জন্য ফুচকাটা নিয়ে এলাম। আর এই যে একজন, এ তো শুধুই মানে টক জল খেতে খুবই পছন্দ করে, তাই না? তোমার জন্য দেখো রেখে দিয়েছে, এই যে দেখো কি করে, দেখেছো? একটু দেরি হলে তোমার এই যে দেখো বৃষ্টি পড়ছে, সেই বিকেল থেকে বৃষ্টি পড়ছে, কি বলবো, বিকেল থেকে বৃষ্টি পড়ছে। চলো তাড়াতাড়ি ফুচকা আর আর ও হচ্ছে খেয়ে নিক, আমরা ওখানে সিরিজ চালিয়েছি একটা, দেখবো, তাই না? দেখো বৃষ্টি পড়ছে কিরকম, ও হো হো হো, দেখো বৃষ্টি পড়ছে রাত্রেবেলা, এখন নটা বাজে।